রাধাকিশোরপুর থানার পুলিশের নেশা বিরোধী অভিযানে বিশাল সাফল্য। প্রচুর পরিমাণে ব্রাউন সুগার ও তিনটি মোবাইল সহ গ্রেফতার দুজন অভিযুক্তকে গ্রেফতার করল। সংবাদে জানা যায়, উদয়পুর মাতাবাড়ি স্থিত কাশিরাম কলোনি এলাকায় দীর্ঘদিন ধরে গন্ধবিহীন নেশা সামগ্রী অর্থাৎ হিরোইন বিক্রি হচ্ছে। এ বিষয়ে একাধিকবার অভিযোগ আসলে রবিবার দুপুর দুইটা নাগাদ গোপন সংবাদের ভিত্তিতে রাধাকিশোরপুর থানার ইন্সপেক্টর বাবুল দাসের নেতৃত্বে এক বিশেষ টিম অভিযান চালায় উদয়পুর মাতাবাড়ি স্থিত কাশিরাম কলোনি এলাকায়। সেখানে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে হিরোইন উদ্ধার করে সঙ্গে হিরোইন বিক্রেতা দুজনকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করে নেয় রাধাকিশোরপুর থানার পুলিশ কর্মীরা। জানা যায়, গ্রেফতার হওয়া দুই অভিযুক্তের নাম উৎপল নমদাস ও রূপক সরকার। এদিকে পুলিশ এই অভিযানে হিরোইন ও তিনটি মোবাইল সহ একটি মারুতি গাড়ি বাজেয়াপ্ত করে নিয়ে যায় রাধাকিশোরপুর থানায়। এই নেশা সামগ্রী বর্তমান বাজার মূল্য আনুমানিক দু লক্ষ টাকা হবে। অভিযান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরকেপুর থানার ওসি ইন্সপেক্টর লাল থালানা লিয়ানা ডার্লং জানান, উদয়পুর শহরে ব্রাউন সুগার হেরোইন বিক্রেতার সংখ্যা বেড়ে গিয়েছে, যার ফলে যুব সমাজ নষ্ট হচ্ছে। আগামী দিনে উদয়পুর শহরে যে সকল এই ধরনের অসাধু ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে গ্রেফতার করা হবে এবং শহরকে ড্রাগস মুক্ত করার জন্য যা যা প্রয়োজন লাগবে তা করতে রাজি আরকেপুর থানার পুলিশ প্রশাসন। ওসি আরও জানিয়েছেন, এই ধরনের অভিযানের জন্য একটি স্পেশাল টিম ইতিমধ্যেই তৈরি করে নিয়েছে আরকেপুর থানা। বর্তমানে আরকেপুর থানায় গ্রেফতার হওয়া দুই অভিযুক্তকে কোনো রহস্যজনক আছে কিনা তার তদন্ত চালাচ্ছে। এই দুইজন অভিযুক্তকে উনত্রিশ দু হাজার বাইশ এমডিপিএস অ্যাক্ট মামলা করা হয়েছে। এই দুজন অভিযুক্তকে আগামীকাল দায়রা জজ আদালতে প্রেরণ করা হবে।
কি ছিল স্যার অভিযানটা আজকে আপনাদের?
আজকে আমরা প্রায় দুটো বাজে তখন আমরা ইনফরমেশন পাই যে উৎপল নমদাস, বাড়ি হচ্ছে মাতাবাড়ি কামারপাক, এর বাড়িতে উৎপল নমদাস আর রূপক সরকার তারা দুজনে নেশা সামগ্রী বাড়িতে ডিল করতেছে বলে আমরা খবর পাই। একটা গাড়ি, নতুন গাড়ি তার সঙ্গে সাথে রেখে একটা ড্রাগস ডিল করতেছে বলে আমরা খবর পাই। এখন এই খবরটা শুনিয়ে আমরা স্পটে ছুটে যাই। ছুটার পরে আমরা যখন গিয়া বাড়িতে ঢুকি, আমরা পেতে পারি যে তার কাছে দুটা পাউচ আর one fifty six vials drugs তার কাছ থেকে উদ্ধার করে পাই।
Bureau report, S Bharat Live twenty four hours.